এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? Hello viewers, welcome to my another blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চলে যাচ্ছি কোথায় সেটা দেখতে হলে অবশ্যই আমার ভিডিওর লাস্ট পর্যন্ত থাকতে হবে। এরকম চকচকে রিক্সা দিয়ে ঢাকা শহরে ঘুরতে কি যে রে ভাই ভালো লাগে আমার কাছে, সেটা বলে বোঝাতে পারবো না। এরকম একটা মনে হয় কেউ যদি বসিয়ে বসিয়ে খাওয়াতো, কোনো কিছু করার আমার প্রয়োজন না পড়তো, তাহলে আমি সময় পেলেই ফ্রি টাইমেই শুধু এরকম চকচকে ঝকঝকে একটা রিক্সা দিয়ে সুন্দর করে গুনগুন করে গান গাইতে গাইতে শুধু ঘুরে বেড়াতাম। আর অবশ্যই যাওয়ার পথে কি আছে, ভ্যানে কি আছে, কি কি দেখা যাচ্ছে, আশেপাশে কি নতুন নতুন গাড়ি, এই সেই। ভাই আমার তো এখনও গাড়ি কেনার মতো সামর্থ্য হয় নাই, তাই মানুষের গাড়িগুলাই একটু দেখে দেখেই যাই আর কি। সো দোয়া করবেন সবাই যেন গাড়ি টাড়ি জীবনে কিনতে পারি, এই আশাই রইল। আর এদিক দিয়ে যেতে যেতে দেখছিলাম যে আমাদের এই আন্দোলনের পর রাস্তার পাশে বড় বড় যে সকল ভবনগুলো আছে সেগুলা মোটামুটি একটু হালকা পাতলা বিধ্বস্তের মতোই, কাজ টাজ থাইটাই অনেক কিছু ভেঙে গিয়েছে, পোড়া টোড়া এরকমের অবস্থা হয়ে আছে। আর সবচেয়ে বেশি রাবিশ লাগে আমার কাছে একটা জিনিসই, এই যে রে ভাই ঢাকা শহরে তারের মেলা, সেটা হলো কারেন্টের তারের মেলা। সেটা দেখতে আমার দুনিয়ার বোরিং লাগে, কিছুতেই ভালো লাগে না। কি আর করব, কারণ কারেন্টের তার ছাড়া তো, বিদ্যুৎ ছাড়া তো চলতেই পারবে না। তাই দেখে দেখে একদম এখন ইউজ টু হয়ে গেছি, তাই আমার একটা খারাপ লাগে না আর কি। আর সব সময় আমি রিক্সা যোগে যদি কোথাও যাই, সবচেয়ে চকচকা কালারিং রিক্সাটার মধ্যেই আমি উঠি, কারণ এটা আমার একদম ছোটোবেলা থেকে অভ্যাস। সুন্দর চকচকে ঝকঝকে রিক্সায় আমি উঠবো, সেটা দিয়ে ফুরফুরে হাওয়া খাবো এবং ঘুরে বেড়াবো। আর রিক্সা দিয়ে আজকে কোথায় যাচ্ছি সেইটা দেখতে হলে অবশ্যই আমার সবগুলো ভিডিওতে থাকতে হবে, কারণ আমি এটা তোমাদেরকে আমি আমার এই ভিডিওতে দেখাবো না, আমি কোথায় গিয়েছিলাম সেটা অবশ্যই আমার নেক্সট ভিডিওতে দেখাবো, ঠিক আছে? সো আমার ভিউয়ার্সদের জন্য আমার আরেকটা সবসময় যেটা আমি তোমাদের কাছে বলি যে প্লিজ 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 তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবে। যাই হোক, যেতে যেতে ফল টল দেখছিলাম, সবজি দেখছিলাম, সেটা খুবই ভালো লাগছিল। বিশেষ করে একটা পাশে একটা রোতে ফল আর সবজিগুলো এত ভালো লাগছিলো, সারি সারি 5-6টা ওরকম দোকান ছিল। তারপর যেতে যেতে কত কিছুই না রে ভাই দেখলাম, চায়ের স্টল ছিল, নানান রকমের কিছু মানুষ ভিড় টিড় করে সুন্দর টুন্দর গেঞ্জি টেঞ্জি কিনছে। আজকের মতো এ পর্যন্তই। আপনারা আমার ভিউয়ার্সরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।